সম্মানিত এলাকাবাসী, দিন দরদি, ইসলাম প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে বহু প্রতিকূলতার মধ্য দিয়েও, প্রতিকূল আবহাওয়া, প্লাবিত অঞ্চল, অনেক প্রতিকূলতার মাঝে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে এখানে সমবেত হয়ে আল্লাহর দ্বীনের কথা বলার, পদক্ষেপ নেওয়ার উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। আমি আজকের এই পাঁচই আগস্টের পর অর্জিত বাংলাদেশের ঐতিহাসিক বিজয়ের এই মাসে স্মরণ করছি শ্রদ্ধা ভরে এবং মাগফিরাত কামনায় ওই সকল শহীদানদেরকে, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে, যাদের অপরিসীম ত্যাগ এবং কোরবানি আর অকাতরে প্রাণ বিসর্জনের আত্ম উৎসর্গ করার মধ্য দিয়ে আজকে বাংলার মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথরের ন্যায় লেডি ফেরাউনের জালিম শাহীর জাতাকল থেকে দেশ এবং জাতিকে মুক্তিদান করেছেন আল্লাহ, সেই সকল শহীদদের জন্য আমি মাগফিরাত কামনা করছি। দুই হাজার নয় সালের পিলখানায় ষড়যন্ত্রের মাধ্যমে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা সহ যাদেরকে হত্যা করা হয়েছে স্মরণ করছি তাদেরকে। স্মরণ করছি আজকে দুই হাজার তেরো সালের রাতের গভীরে নির্বিচারে গুলি চালিয়ে শাপলা চত্বরের ঘুমন্ত নামাজরত তাহাজ্জুদ গুজার আলেম ওলামা, ছাত্র জনতা, নবী প্রেমিক জনতাকে যেভাবে গুলি করে ঢাকার রাজপথকে কলঙ্কিত, রাজপথকে রঞ্জিত করা হয়েছে এবং জালিম শাহী তার হাতকে করেছে কলঙ্কিত। স্মরণ করছি দুই হাজার তেরো সালের মুফাসসিরে কোরআন বিশ্বনন্দিত আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথিত মামলার মৃত্যুদণ্ডের রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে আলেম ওলামাদের ভালোবাসায় উত্তেজিত প্রতিবাদী জনতাকে বুকে গুলি করে প্রায় শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করা হয়েছে, সেই সকল শহীদানদেরকে স্মরণ করছি। দুই হাজার চব্বিশ দুই হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচন করতে গিয়ে বিরোধী মত এবং পথের যে সকল ভাইদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে তাদেরকে স্মরণ করছি। দুই হাজার একুশ সালে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বাংলাদেশের আগমনকে প্রতিবাদ জানাতে গিয়ে, প্রতিরোধ করতে গিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের ইসলাম প্রিয় দেশপ্রেমিক যেই পঁচিশ ছাব্বিশ জন ইমানদার তৌহিদি জনতাকে হাটহাজারী এবং ব্রাহ্মণবাড়িয়া সহ নির্বিচারে হত্যা করা হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের আগে দেশব্যাপী যে ভয়াবহ এক মারমুখী অবস্থান তৈরি করে মানুষকে তাদের বসত ভিটা থেকে উৎখাত করে সারা বাংলাদেশকে একটি আতঙ্কপুরীতে পরিণত করা হয়েছে। সেই সময়ে নিপীড়িত মানুষদের, নিহত মানুষদের স্মরণ করছি। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে রাজপথে, মাঠে ঘাটে, রাস্তায়, ঘরে, বেডরুমে বুকের বাবার বুকের মধ্যে আশ্রয় গ্রহণকারী তিন বছরের শিশু সন্তান সহ ঘরের ছাদে ভ্রমণ, ঘরের ছাদে একটু বিনোদনরত নারী পুরুষ যাদেরকে কখনো হেলিকপ্টার থেকে, কখনো রাস্তা থেকে, কখনো ট্রেন থেকে, কখনো সাজোয়া যান থেকে গুলি করে করে ঠান্ডা মাথায় সহস্রাধিক দেশপ্রেমিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এই সকল শহীদানদের আত্মদান, তাদের রক্ত, তাদের কোরবানি এবং তাদের শাহাদাতের বিনিময়ে আজ বাংলাদেশ এই বিংশ একবিংশ শতাব্দীর বিশ্ব নিন্দিত স্বীকৃত জমানার যুগের নব্য ফেরাউন হাসিনা শাহীর যে পতন ঘটেছে, সেই পতনে এই সকল শহীদানদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে উত্তম বিনিময় জান্নাতুল ফেরদাউসের মাকাম আমি আল্লাহর কাছে দোয়া করতেছি। তাদের সকলের শোক সন্তপ্ত পরিবার পরিজনের জন্য আমি আল্লাহর কাছ থেকে ধৈর্য এবং উত্তম বিনিময়ের আশা করছি। প্রিয় বন্ধুগণ, দেশবাসী, এলাকাবাসী, এই যে আজ বাংলাদেশের যেই হঠাৎ বন্যার যে পরিস্থিতি, এই পর্যায়ে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই স্মরণ করতে হয় বাংলাদেশের অবিসংবাদিত মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে, যিনি এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং বিমাতাসুলভ আচরণ করে যে ফারাক্কাবাদ নির্মাণ করেছিল, সেই ফারাক্কাবাদ সেই ফারাক্কাবাদ নির্মাণের বিরুদ্ধে যিনি লং মার্চ করে বাংলাদেশের মানুষকে এই আগ্রাসী ভারতের বিরুদ্ধে যিনি জাগ্রত করেছিলেন, স্মরণ করছে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে, যার নেতৃত্বে উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে ভারতের উগ্রবাদী গোষ্ঠী কর্তৃক শাহাদাতপ্রাপ্ত বাবরি মসজিদ নির্মাণের দাবিতে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লং মার্চ হয়েছিল, সেই লং মার্চে শাহাদাত বরণকারী সহ সেই লং মার্চের বীর শহীদদেরকে এবং যারা সংগ্রামী নেতৃত্বের কাতারে ছিলেন তাদের সকলকে বলতে চাই যে এভাবেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে আজ অবধি পার্শ্ববর্তী ভারত আমাদের সঙ্গে অন্যায় আচরণ করে যাচ্ছে। অভিন্ন নদীগুলোতে একতরফাভাবে উজানের মুখে বাঁধ তৈরি করে তারা শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদেরকে খরায় মারে, আর বর্ষা মৌসুমে সেই বাঁধগুলো খুলে দিয়ে হঠাৎ একসঙ্গে যে তুমুল বেগে স্রোতের পানি ঢেলে দিয়ে আমাদের বসত বাড়ি সহ আমাদের বিস্তীর্ণ ফসলের আবাদি মাঠগুলোকে তারা ভাসিয়ে দেয়। বাংলাদেশের মানুষকে এভাবেই বিগত অর্ধ শতাব্দী যাবৎ এই ফ্যাসিবাদী, আগ্রাসী, সাম্রাজ্যবাদী ভারত আমাদেরকে শুষ্ক মৌসুমে খরায়, পানির সংকটে, বর্ষা মৌসুমে পানিতে ডুবিয়ে আমাদের উপর অব্যাহতভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। এবং তারাই বাংলাদেশে তাদের পুতুল ক্রীড়নক সেবাদার সরকার প্রতিষ্ঠিত রেখে বাংলাদেশের মানুষকে দাবায় রাখবার চেষ্টা করেছে। আমরা বিগত ষোলো বছর দেখেছি স্বৈরাচারী হাসিনা সরকার, সে বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এদেশের মানুষের কোনো সেন্টিমেন্ট, কোন সমর্থক তার পক্ষে ছিল না। এই অবস্থায় শুধুমাত্র ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শুধু নয়, বরং তাদের বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে, রাজনীতি কূটনৈতিক ইস্যুতে জবরদখলকারী সম্পূর্ণ এক ভিন্ন হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশে তারা ক্ষমতার মসনদে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল, তাকে অধিষ্ঠিত রেখেছিল। আর তার কাছ থেকে একতরফাভাবে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী অনেক চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়ে তারা বাংলাদেশকে দীর্ঘমেয়াদে শোষণ করার পথ তৈরি করেছিল। আজকের বন্যা আমাদের প্রতি ভারতের বিমাতা সুলভ সেই আচরণের অন্যতম প্রমাণ। কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, এখন বাংলাদেশে ভারতের কোন সেবাদার সরকার নেই, এখন একটি স্বাধীন রাষ্ট্রের স্বাধীন সরকার কায়েম হয়েছে। আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন, দেশের জনগণ আপনাদের সাথে আছে। দেশের বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত অভিন্ন নদীগুলো থেকে আমাদের ন্যায্য হিস্সা আদায় করতে হবে। এর জন্য আন্তর্জাতিক কূটনীতিতে যা যা ভূমিকা পালন করতে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করবে। এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলামপন্থী জনগণের পক্ষ থেকে অভূতপূর্ব সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে প্রিয় দেশবাসী, আমরা বলতে চাই যে এই যে জালিমের জালিমের উৎপাত থেকে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকর গুজারি আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্ভেদ্য এক প্রাচীর তৈরি করেছিল, দুর্ভেদ্য একটি কেল্লা তৈরি করেছিল, আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিরোধ প্রতিরোধ ব্যূহ ভেদ করে কেউ তার ক্ষমতার মসনদটি স্পর্শ করতে পারবে না। এবং এদেশের মানুষ হতাশ ছিল এক সময়, মনে হয় এই লেডি ফেরাউনকে আমাদের জীবদ্দশায় মনে হয় আমরা ক্ষমতার মসনদ থেকে নামাতে পারবো না। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলে থাকেন, মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তোমরা ধারণা করো নাই, তারাও কল্পনা করে নাই, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে পাকড়াও করেছেন যেটা তারাও স্বপ্নেও কোনোদিন ভাবে নাই। দেশের জনগণকে ষোলো বছর শোষণ করেছে, অর্থনৈতিক বঞ্চনার মধ্য দিয়ে দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে খসিয়ে দিয়েছে, একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশ। আর দৃশ্যমান কিছু বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতির আয়োজন করেছে। এইভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ফোকলা করে দিয়ে দেশের মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে, নির্বাচন ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়ে দেশের মানুষের ভোটাধিকারকে সম্পূর্ণরূপে হরণ করে নিয়েছে। তারপর মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে। ন্যূনতম কোন সমালোচনা বরদাস্ত করেনি। যারা কোনোভাবে আকারে ইঙ্গিতেও রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছে, কাউকে গুম করে ফেলেছে, কাউকে খুন করে দিয়েছে, কাউকে বছরের পর বছর এমনকি যুগ পার হয়ে গিয়েছে অন্ধকার কারা প্রকোষ্ঠে তাদেরকে বন্দী রেখে নির্যাতন করেছে। আয়না ঘর সহ নানা রকম টর্চার সেল নিক্ষেপ নির্মাণ করে তৈরি করে একটি মধ্যযুগীয় বর্বরতা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল। এরপরে তারা ডিজিটাল আইনের মাধ্যমে মানুষের ডিজিটাল অধিকারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সামান্য ন্যূনতম সমালোচনা করলে মামলার পর মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে নির্যাতন এবং নিষ্পেষণের স্টিম রোলার পরিচালনা করা হয়েছে। এভাবে চতুর্দিক থেকে আমাদেরকে নিপীড়ন করে নির্যাতন করে আঠারো কোটি মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছে, তখন সেই মানুষ জীবন আর মরণের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়নি। তারা বুঝেছিল বাঁচতে হলে মরতে হবে, আর মরতে হলে জীবন দিতে হবে। এজন্য এদেশের মুক্তি পাগল জনতা জীবন দেওয়ার জন্য পাগল করা হয়ে তারা গণভবনের দিকে ছুটে গিয়েছিল। জনগণের জনতার সেই বাঁধ ভাঙ্গা স্রোত রুখে দেওয়ার সাধ্য স্বৈরাচারী হাসিনা ছিল না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটি শেখ হাসিনাকে আর ধারণ করতে সম্মত হয়নি। এমনকি আমার দেশের সোনার মাটি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য এক ইঞ্চি রাস্তা দিতেও প্রস্তুত ছিল না। কোন পথ খুঁজে না পেয়ে সোজা আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়ছে। ভালো কথা, ষোলো বছর আপনাকে এখানে বিভিন্নভাবে টিকিয়ে রেখেছেন, তার আশ্রয় নিয়েছেন, যতদিন থাকতে পারেন রাখতে পারেন রাখেন, থাকেন, আমাদের এটা নিয়ে বলার কিছু নাই। কিন্তু ওখানে বসে আমার দেশের স্বাধীনতা হরণ করবার জন্য নতুন করে বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করবার পায়তারা চালাবেন, আঠারো কোটি মানুষ বরদাস্ত করবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পিলখানার ট্রাজেডি, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির মুক্তি আন্দোলনের নিহত ব্যক্তিদের দুই চব্বিশ সালের ছাত্র জনতার সহস্রাধিক মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে বিচার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, রাজনৈতিক, কূটনৈতিক সর্বদিক থেকে আপনারা জোরালো পদক্ষেপ গ্রহণ করুন। আন্তর্জাতিক আদালতে আপনারা হাসিনার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা করতে হয়, আন্তর্জাতিক রুলস এবং রেগুলেশন অনুযায়ী, আন্তর্দেশীয় চুক্তি অনুযায়ী যেভাবেই হোক খুনি হাসিনা যেন পৃথিবীর কোথাও গিয়ে আশ্রয় না পায়, বিচার করবেন। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে স্বৈরাচারের বিচার যদি বাংলাদেশের মানুষ দেখতে পারে, আগামী দিনে নতুন হাসিনা তৈরি হওয়ার পথ বন্ধ হবে। প্রিয় দেশবাসী, আজ এই হলো আমাদের বক্তব্য, পরিষ্কার আমাদের কথা। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব, সহযোগিতা করতে চাই। তবে অনুরোধ থাকবে যে চতুর্দিক থেকে এই সরকারকে বেকায়দায় ফেলানোর নানা ধরনের আয়োজন চলছে। তার মধ্যে অন্যতম একটা হলো যে ইসলামের বিরুদ্ধে যদি তাদেরকে দিয়ে কোনো কাজ করানো যায়, তাহলে এদেশের ইসলামপন্থী যেই জনতা, যারা ইসলামী ভাবধারায় উজ্জীবিত এবং যাদের প্রধানত অংশগ্রহণের মাধ্যমে আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে। মনে রাখবেন, আগস্টের বিপ্লবীদের অন্যতম বৈশিষ্ট্য ছিল তারা যখন রাজপথে সংগ্রাম করেছে, সংগ্রাম করতে করতে নামাজের সময় হয়েছে, আজান দিয়েছে, ইমামতি করেছে, রাজপথে জামাত কায়েম করে আবার জামাতের পরে নামাজের পরে সংগ্রামের স্লোগানে তারা স্লোগানে মুখরিত হয়েছে। কাজে এই বিপ্লবকে নাস্তিক্যবাদে গ্রাস করা চলবে না। এই বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করা পায়তারা বরদাস্ত করা হবে না। আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে সোচ্চার থাকবেন। সমকামিতা, ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী যে সকল এজেন্ডা আছে ইসলামের দুশ্মনদের, কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার কোন চেষ্টা যেন না হয়, আগাম আমরা এই ব্যাপারে ওনাদেরকে সতর্ক করে দিতে চাই। সহযোগিতা থাকবে। আর এই বাংলাদেশের আজকের প্রাকৃতিক দুর্যোগ কবলিত এই দেশে বন্যা দুর্গতরা তাদের পাশে দাঁড়াবার জন্য হেফাজতে ইসলাম আলেম সমাজ প্রতিটি মসজিদে মসজিদে ইমাম সাহেবদের নেতৃত্বে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। আপনার বিত্তশালীদেরকে আমরা আহ্বান জানাই, সারা বাংলাদেশের প্রবাসী বিত্তশালী যারা আছেন, আপনারা বন্যা কবলিত মানুষের পাশে যার যার সামর্থ্যের আলোকে আপনার পাশে দাঁড়ান, সাহায্য করুন। হেফাজতের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে এবং জেলা কমিটিগুলো ব্যাপকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করবে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সেই সঙ্গে আমাদের আহ্বান থাকবে, আমাদের আবেদন থাকবে, একদিকে বন্যা কবলিত এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, আরেকদিকে হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ জীবনের জন্য পঙ্গুত্বকে বরণ করেছে। অনেক দুরারোগ্য অবস্থায় ভয়ঙ্কর স্বাস্থ্যগত অবনতি নিয়ে এক একজন এক এক জায়গায় তারা এভাবে দিন গুজরান করছে। সেই বিপুল সংখ্যক আগস্ট বিপ্লবের গাজী যারা রয়েছে তাদের চিকিৎসা সহ তাদের পরিবারের পাশে দাঁড়ানো গোটা বাংলাদেশের মানুষের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। উপার্জনক্ষম ব্যক্তিটি, তরুণ যুবক আহত হয়ে হাসপাতালে শুয়ে আছে, তার স্ত্রী অথবা তার দুগ্ধপোষ্য শিশু অথবা তার মা, তার বাবা, ভরণ পোষণের কেউ নাই। এর দায়িত্ব আমরা যারা সুস্থ আছি আমাদের সকলের নিতে হবে। কাজে একদিকে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানো, আরেকদিকে এই সকল আহত এবং নিহতদের পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এই আহ্বান জানিয়ে এবং আবারও এই দুর্যোগের হাত থেকে দেশ এবং জাতির মুক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে এবং আপনাদের সকলকে দোয়া করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শান্তিপ্রিয় ফেনীবাসী, আপনারা দেখছেন আমাদের একজন এদেশের বরেণ্য আলেম, ওলামায়ে দেওবন্দের যোগ্য উত্তরসূরি মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব রাস্তায় যানজটের কারণে তিনি আসতে একটু দেরি হওয়ার কারণে একটু শিডিউল আমরা চেঞ্জ করেছি। আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যের পরে আলহামদুলিল্লাহ এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন এদেশে ওলামায়ে কেরামের ও মুসলিম উম্মাহর এক বলিষ্ঠ মেধাবী কণ্ঠস্বর, বিশিষ্ট গবেষক আলেম দ্বীন, ওলামায়ে দেওবন্দের যোগ্য উত্তরসূরি, বাংলার ইতিহাসের এক সূর্য সন্তান, কারা নির্যাতিত নিপীড়িত মুসলিম রাহবর হেফাজত ইসলাম বাংলাদেশের মহতারাম সহকারী মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মুফতি সাখাওয়াত হোসেন রাজি বক্তব্য রাখছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হেফাজত ইসলাম ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের মোহতারাম সভাপতি, দায়িত্বশীল নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শান্তিকামী ছাত্র জনতা, প্রতিকূল পরিস্থিতি, আবহাওয়া, প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে। আবার আমরা যা শুনতে পেয়েছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের বিরুদ্ধে পানি যুদ্ধ ঘোষণা করেছে। এটা নতুন নয়। আমাদের যখন পানির প্রয়োজন হয় না, ওনারা পানি গেট খুলে দিয়ে, বাঁধ খুলে দিয়ে আমাদের এই অঞ্চল এবং উত্তরাঞ্চলকে বন্যা কবলিত করে ফেলেন। আবার যখন আমাদের পানি প্রয়োজন, ওনারা বাঁধ দিয়ে আমাদেরকে মরুভূমিতে পরিণত করে ফেলেন। পরিষ্কার করছি, হেফাজতে ইসলাম, বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা বরাবরের মতোই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমরা সুসম্পর্ক রাখতে চাই। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমরা এই সুসম্পর্ক রাখবো, তবে আমরা গোলামীর কোন সম্পর্ক রাখতে পারবো না।
এতদিন শোষণ করেছে তাদের তাবেদার সরকার দিয়ে, এখন তাবেদার সরকার পলায়ন করেছে, পানি যুদ্ধ করে, পানি যুদ্ধের মাধ্যমে আমাদেরকে শোষণ করতে চায়। বর্তমান সরকারকে পরিষ্কার করব, আন্তর্জাতিক যে নীতিমালা আছে, আমাদের একটা অধিকার আছে। হ্যাঁ, আমরা নিম্নভূমিতে বসবাস করি, এর মানে এই নয় ভারত যখন খুশি আমাদের বিরুদ্ধে পানি আগ্রাসন চালাবে। স্বাধীন বাংলাদেশের, নতুন এক দেশের, নতুন স্বাধীনতার এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমি বলবো, দ্রুত এমন এক পদক্ষেপ গ্রহণ করুন যাতে প্রতিবেশী রাষ্ট্রের সরকার আমাদের বিরুদ্ধে পানি আগ্রাসন না চালাতে পারে। আর আমরা আমাদের দায়িত্ববোধ থেকে, মাওলানা মামুনুল হক সাহেব বলেছেন, আমরা চেষ্টা করব কি করে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরা চেষ্টা করব কি করে ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিতে পারি, মসজিদ থেকে মাদ্রাসা সর্বত্র আমরা একটা টিম তৈরি করব, কাফেলা তৈরি করব, যে যেখান থেকে যা পারি তা নিয়ে আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। সকলে দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ বেশি আমরা।